আমি হচ্ছে অ্যাকচুয়ালি আমি মোহাম্মদ তৌহিদুর রহমান। এই আমি টোটাল এই বাগেরহাট এবং গোপালগঞ্জের যে টেকনিক্যাল সাইডে, মানে সিপি নাম শুনছেন না আপনারা? সিপি, সিপির সেকশন ম্যানেজার। আমি আগে কাজ করছি ইন্ডিয়াতে, ইন্ডিয়ার সাথে বারো বছর কাজ করছি। তখন ওই যে সিপির যে বাগদার ফিডটা আসতো, সবাই দেখছেন না, যেটা ওই যে প্রচুর দাম, মানে বেশি দাম বলতে একশো ষাট সত্তর, এবং ওইটা হিউজ আকারে প্রোডাকশন হতো, সবাই কিন্তু ওইটার উপর আলাদা আস্থা ছিল, আস্থা এখনো আছে। ওইটাই কিন্তু আমার ছিল, এবং ওইটা ওইটা টেকনোলজি, ওই কার্যক্রম ইন্ডিয়ার সাথে ছিল, কিন্তু আমি ছিলাম কিসের সাথে? টেকনিক্যাল সাইড। তার মানে মাছ, পানি, মাটি, প্রোডাকশন বাড়ানো, সুবিধা অসুবিধা, অ্যাজ এ ডক্টর হিসাবে আমি কাজ করছি, বুঝতে পারছেন? সেটা আমি ইন্ডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, ফিলিপাইনে সব জায়গায় কাজ করছি। তো এই এই সুবাদে আমার মিনিমাম চোদ্দ বছর সামথিং, মানে চোদ্দ বছরের উপরে আমার এই চাষের সাথে জড়িত অভিজ্ঞতা। এই কারণে চাষ জাতীয় এমন কিছু নেই যে আমার দেখা নেই, সেটা আপনার বাগদা হোক, গলদা হোক, ভেনামি হোক, সাদা মাছ হোক, সমস্ত চাষের সাথে আমার সম্পৃক্ততা।
তুমি এই দিকটা একটু দাঁড়াও। এই না।
এই কারণে আমি এই যত জায়গায় কাজ করছি এই এরিয়াতে দেখতে পাচ্ছি যে আপনাদের সব থেকে প্লাস পয়েন্ট, এইখানে যা চাষ তাই করতে পারবেন, বাগদাও করতে পারবেন, গলদাও করতে পারবেন, ভেনামিও করতে পারবেন, সাদা মাছ করতে পারবেন, মিশ্র চাষ করতে পারবেন, সব পারবেন। এইটাই হচ্ছে টার্নিং পয়েন্ট। কিন্তু বাগদায় হচ্ছে ঝুঁকি বেশি, কারণ কি, সব কিছু ঠিক থাকলো, পুকুর সব ঠিক থাকলো, পানি ঠিক থাকলো, মাটি ঠিক থাকলো, মাছ যেটা আনলেন ওইটা ভাইরাস ক্যারিয়ার, ভাইরাস এফেক্টেড পোনা হতে পারে। কারণ কি, ম্যাক্সিমাম আমরা যে পোনা স্টক করি এটা লোকাল পোনা, তাই না? লোকাল পোনা বলতে কি, সাগরের থেকে মাদার কালেকশন করে, কক্সবাজারে হ্যাচিং করে, পোনা উৎপাদন হয়, ওই পোনা আপনাকে দিয়ে দিল। তাহলে মাদারে যদি ভাইরাস থেকে থাকে তাহলে এইখানে আসার পরে ভাইরাস এফেক্টেড হয়ে যেতে পারে, আউটব্রেক করতে পারে। আউটব্রেকে কেন করতে পারে? মাটি পানির সম্পৃক্ততা সব জায়গায় এক না, খারাপ অবস্থায় পড়লেই কিন্তু ওটা আউটব্রেক করে যেতে পারে, ডাব্লিউএসএসবি হতে পারে। আরও চিংড়ির আরও অনেক নিত্য নতুন রোগ প্রতিনিয়ত হয়, সেইটা কারণ কি, বাগদা একটা আরেকটারে দ্রুত খেয়ে ফেলে, তো জানেন, ওই কোনায় মরবে একটা বাগদা চিংড়ি, এই দিকের থেকে দল বল কিন্তু আগে চলে যাবে ওই ওই মাছটা খেতে, তখনই কি হবে, ওই পাঁচটা এফেক্টেড হয়ে যাবে, ওই পাঁচটা আবার আরো পনেরো বিশটা খাবে, ওই পনেরো বিশটা আবার আরো খাবে পঞ্চাশটা, এই খাইতে খাইতে কিন্তু পুরো পুকুরটা পাঁচ সাত দিনের মধ্যে এফেক্টেড হয়ে গেল। এই কারণে বাগদার ঝুঁকিটা বেশি। এবং বাগদা যে হবে না তা না, বাগদা অবশ্যই হবে, কিন্তু আপনাদের অবশ্যই সাইন্টিফিক্যালি সায়েন্স অনুকরণ করতে হবে এবং আপনাদের হাতে যেগুলো আছে সেইগুলো ঠিক রাখতে হবে। বাকি যেগুলো মাছ যেটা আপনাদের হাতে নেই, হ্যাচারির পোনা তো আপনাদের হাতে না, আপনাদের হাতে কি মাটি, পানি, পুকুর প্রস্তুতি আর বায়োসিকিউরিটি, জৈব নিরাপত্তা। এই জিনিসটা আপনারা ভালো করে করবেন। পোনাটা নিয়ে আসবেন কি ভালো দেখে, যেটা হচ্ছে কি এসপিএফ, স্পেসিফিক প্যাথোজেন ফ্রি, নির্দিষ্ট কিছু রোগ জীবাণু মুক্ত। এই নির্দিষ্ট জীবাণু বলতে কি দশ বারো রকম ম্যাক্সিমাম রোগটা এফেক্টেড হয়, এইগুলো ফ্রি করে করা হয় এসপিএফ পোনাটা। তো এই এসপিএফ কিন্তু সাগরের থেকে যেই মাদারটা তুলে আনে ওইটা না, এসপিএফ মাদার কিন্তু ডোমেস্টিক মাদার। ডোমেস্টিক মানে হচ্ছে গৃহপালিত। আপনারা দেখবেন যে পোলট্রি মুরগি, পোলট্রি মুরগির বাচ্চা এ কিন্তু একই ঘরে ঘরে ওই যে মুরগির বাচ্চা দেয়, এই বাচ্চা আর ওই বাচ্চা কি এক? এক না। ওইটা কি কিন্তু পোলট্রি মুরগির জেনেটিক্যালি ডেভেলপমেন্ট করে তারপরে ওই পোলট্রি মুরগির একটা সায়েন্টিফিক রূপ, ওইখানে সায়েন্স অনুসরণ করে কিন্তু ডিম দেওয়া, বাচ্চা দেওয়া, বেশি বড় করা, এই সিচুয়েশন। এই এই মুরগি কিন্তু যদি বাইরে বাইরে করা হয় সহজ হবে না। সেই ক্ষেত্রে যেরকম পোলট্রি মুরগির বাচ্চা এর ওই বিভিন্ন বনে বা ওই যে দেশীয় মুরগির স্টাইলে বাচ্চা হয় না, এসপিএফ ও সেম। আপনার সাগরের থেকে মাদার ধরে ওইটা এসপিএফ হয় না। কারণ কি এসপিএফ কি জন্য হয় না আমি বলি আপনাদেরকে, এইটা একটু নলেজ দেওয়ার দরকার, আপনারা অধৈর্য হয়ে যান না, যেহেতু এই নলেজ আপনাদেরকে আর কেউ দিবে না কোনোদিন। একটু মানে ই হলেও আপনার মানে মনোযোগ সহকারে শুনবেন। সাপোজ এটা এসপিএফটা কিভাবে তৈরি করে, যেহেতু কেন বলছি এসপিএফ এর উপরে সবার একটা ধারণা, তাই না? সবাই তো এসপিএফ সম্বন্ধে অবগত। চিংড়ি বাগদা বলেন, গলদা বলেন, সবকিছু কিন্তু এসপিএফ এর সাথে সম্পর্কিত। একটা মাদার কালেকশন করলো সাগর থেকে, ওই মাদারকে টেস্ট করলো, যত ডিজিজ আছে ইএসপি, ইএমএস, ডব্লিউএসএসবি, ওয়াইএইচডি যা আছে সব টেস্ট করলো। টেস্ট করে দেখলো নেগেটিভ। কিন্তু এই নেগেটিভ মানে না ডিজিজ নাই, কিন্তু এইটাকে যদি হ্যাচিং করানো হয়, পরবর্তীতে দেখা হলো এই বাচ্চা কোনো না কোনো ডিজিজ হতে পারে। কারণ কি আপনারা দেখছেন যে কোনো এমন কোন রোগ আছে পিতার নেই কিন্তু দাদার আছে, দাদার থেকে ওই নাতির হইছে, এরকম আছে কিন্তু এক জেনারেশন থেকে পরের জেনারেশনে চলে আসে, প্রচ্ছন্ন বৈশিষ্ট্য মেন্ডেলিজমে আছে। সেই ক্ষেত্রে ধরা হয় যে এই জেনারেশনে ডিজিজ নেই মানে ডিজিজ থাকবে না তা না, আগের জেনারেশন থেকে থাকতে পারে। এই কারণে ওই মাদারকে আবার হ্যাচিং করানো হয়, করে বাচ্চা বাচ্চা দেওয়া হয়, তাকে আবার মাদার বানানো হয়, মাদার বানানোর পরে আবার টেস্ট করা হয় যে ডিজিজ আছে কিনা। তারপরের প্রজন্ম, পরের বংশ আবার মাদার বানায়, মাদার বানায় আবার টেস্ট করে দেখে ডিজিজ আছে কিনা। এইভাবে সাত পুরুষ, এর এর মাদার, তার মাদার, তার মাদার, এভাবে যাচ্ছে, মানে এক পুরুষ, দুই পুরুষ, তিন পুরুষ, চার পুরুষ, পাঁচ পুরুষ, ছয় পুরুষ, সাত পুরুষ ধরে ডিজিজ ফ্রি, তার মানে আর কোনো ডিজিজ আসার চান্স নেই। বুঝতে পারছেন ব্যাপারটা? এইটা যদি এইভাবে এসপিএফ গুলো করা হয় এবং এটা গৃহপালিত, মানে বলতে ডোমেস্টিক, এটা হচ্ছে বাংলাদেশে এটা নেই, এই এসপিএফটা সম্পূর্ণ থাইল্যান্ডে আছে, ব্রুট মাল্টিপ্লিকেশন সেন্টার আছে, হাওয়াই আছে, আমেরিকা আছে, কিন্তু আমেরিকার থেকে আর মাদার আনা যায় না, মাদার মারা যায়। ম্যাক্সিমাম ব্রুটগুলো থাইল্যান্ড থেকে আসে, ভেনামি আছে, ইন্ডিয়াতে আছে। তো সেই ক্ষেত্রে আপনারা বাগদা যদি করা হয় তাহলে আপনারা মাটি, পানি, বায়োসিকিউরিটি সিস্টেম ম্যানেজমেন্ট সব ঠিক করলেন, করার পরে এসপিএফ পোনাটা আনতে হবে। কারণ কি, দেশের যে লোকাল মাদার ওইটা দিয়ে যদি আমি কালচার করতে যাই তাহলে ওইখানে নাইনটি পার্সেন্ট ঝুঁকি থাকবে, নাইনটি পার্সেন্ট ড্যামেজ হয়ে যাওয়ার চান্স, যার জন্য এখন আর কেউ বাগদা করতে চায় না। কারণ কি, বাগদা সবাই ন্যাচারাল ভাবে করে, আর যদি প্রজেক্ট হিসাবে হিসাবে করে, বাই চান্স যদি ওই নর্মাল মাদার মানে ন্যাচারাল মাদার যদি দিয়ে দেওয়া হয় আর ওইটা যদি এফেক্টেড হয়ে যায়
ওই সাইডটা একটু নাও, ওই সামনে যে ওই দিকতে
নিবানি।
তাহলে পুরাটাই ড্যামেজ হয়ে যাবে।
লোকেশনটা লোকেশনটা
আর বাগদা সাইন্টিফিক কালচার বা প্রজেক্ট বা সেমি ইন্টেন্সিভ ফার্ম, এই ফার্মগুলো কস্ট অনেক, কস্ট অনেক।
আমি একটু কথাগুলো ই করতেছি নিবানি।
কারণ কি, এইখানে মাটি ঠিক করা, পাড় ঠিক করা, পানি কন্টামিনেশন যাতে না আসে, বাইরের থেকে যাতে কোনো কিছু না ঢোকে, পানিতে যেন কোনো ডিজিজ না থাকে, কোনো কিছু যেন পুকুরে আসতে না পারে, পুকুরে অক্সিজেন যাতে না ফেল হয় এবং প্রোবায়োটিকগুলো যাতে মাল্টিপ্লাই হয়, এই কারণে অ্যারোস্টর সেট করা, স্লাজ রিমুভ করা এবং ডেন্সিটি বাড়তি দেওয়া, মানে মাছটা বেশি ঘনত্বে দেওয়া।
তোমরা বসতে পারতেছো না, না ওই জায়গায় গিয়ে একটু বসো। ঠিক আছে,
কারণ এত কিছু করার পরে যদি মাছ প্রোডাকশন বেশি না হয় তাহলে তো আমার আউটপুট আসবে না।
আমি একটু বলে দিছি।
এই সব কিছুর কারণে যারা বেশি ইনভেস্টর, মানে যারা হাই ইনভেস্টর, বেশি ইনভেস্ট করে, তাহলে এক কোটি, দেড় কোটি, পাঁচ কোটি, পঞ্চাশ লাখ, বিশ লাখ, এর নিচে কিন্তু ইনভেস্ট হয় না, তারা কিন্তু এই কালচারের সাথে জড়িত আছে। কিন্তু যারা স্মল স্কেল ফার্মার, মানে ছোট ছোট উদ্যোক্তা যারা, তারা কিন্তু ওই চাষের সাথে সম্পৃক্ততা নাই। কিন্তু আপনাদের একটা আইডিয়া দিয়ে দিলাম যে এইটাও হবে। তবে এই পুকুরেও কিন্তু ইচ্ছা করলে মাসুম ভাই এই পুকুর থেকে মিনিমাম আমাদের এমনও রেকর্ড আছে একটা পুকুর থেকে সত্তর লাখ টাকার বাগদা চিংড়ি এবং এখন হচ্ছে যে এই দাকোপের এরিয়া, সাতক্ষীরার এরিয়া, যেসব লবণাক্ত এরিয়া আছে ওইসব এরিয়ায় যদিও ঝুঁকি কিছু কিছু যে ড্যামেজ হচ্ছে না তা না, ড্যামেজ হচ্ছে, তো ওইগুলা হচ্ছে একটু ব্যতিক্রম। আর ওইগুলো যদি আপনাদেরকে যেভাবে গলদা হয় বাংলাদেশের কোথাও সেরকম গলদা হয় না, নাকি? কিন্তু সঠিক, সারা বাংলাদেশের মধ্যে সব থেকে বেশি উৎপাদন হয় এই ফকিরহাট ফকিরহাট চিতলমারি এই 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 রিজিয়নে। তাহলে এইখানে দেখুন গলদার যে দাম কম, বেশি উৎপাদন হবে দাম কম, তাও কিন্তু না। এই যে এক কেজি গলদা এই সেদিন ফলতিটায় দেখলাম তেরোশো, চোদ্দশো, সাড়ে চোদ্দশো টাকা বিক্রি হচ্ছে। তা সাড়ে চোদ্দশো, তেরোশো ওসবের টার্গেট নেই। আমাদের যদি আটশো টাকা যদি কেজি টার্গেট থাকে, আর যদি আমাদের খরচ হয় সাড়ে তিনশো বা চারশো টাকাও খরচ হলো, তাও তো আমি যদি আট লাখ টাকার যদি গলদা বিক্রি করতে পারি তাহলে তো চার লাখ টাকা প্রফিট। তাহলে এরকম একটা পুকুরে ইজিলি আট লাখ টাকার গলদা উৎপাদন করা যায়। এবং এই আট লাখ টাকার গলদা উৎপাদন করতে কিন্তু বেশি গলদা লাগে না। কত পিস লাগে? আটশো টাকা করে আমি যদি এক টন গলদা উৎপাদন করি তাহলে আটশো টাকা করে কত হয়? আট লাখ টাকা। তাহলে এক টন গলদার জন্য মাছ লাগে কত হাজার পিস এটা জানেন? যদি আমি বিশ পিসে গলদা বানাই, তার মানে এক কেজি গলদা চিংড়ি বিশ পিস, তাহলে এক টনের জন্য গলদা লাগে কয় হাজার? বিশ হাজার পিস। বুঝতে পারছেন? তাই তো, বিশ হাজার পিস। তাহলে এইখানে কি বিশ হাজার পিস গলদা চাষ করা যায় না? এটুকু এরিয়া এটা কি যাবে না? বিশ হাজার পিস অনায়াসে যাবে। এবং আপনাদের যতটুকু এরিয়া আছে সবার কিন্তু কম বেশি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজারের মধ্যে কিন্তু ঘের আছে এক একটা, আছে না?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, প্রোগ্রাম আজকে অনেক বড় প্রোগ্রাম।
আপনাদের ধরা গেল এক এক বিঘা, এক বিঘার নিচে তো মনে হয় কারো ঘের নেই, আছে এখানে? কার কার এক বিঘার নিচে আছে একটু হাত তোলেন তো, কার কার আছে? তাহলে এক বিঘা মানে এই যে বান্ন শতকে, মানে হাফ একর। তাহলে হাফ একরে আপনি দশ হাজার গলদা চাষ করতে পারতেছেন।
আজকে দিয়ে দেবে সব।
পঞ্চাশ গ্রামের যদি হয় চারশো কেজি, তাহলে হাফ একরে চারশো কেজি মাছ বানাইতে পারতেছেন। তাহলে দশ হাজার মাছ ছেড়ে চারশো কেজি গলদা, চারশো কেজি গলদার দাম সাড়ে তিন লাখ টাকা। এইবার ওর সাথে সাদা মাছ থাকবে না, যেহেতু মিশ্র চাষ, রুই কাতলা যদি এরকম ঘাস থাকে, গ্রাস কাপ বা যদি শামুক টামুক থাকে, এইগুলো নিধনের জন্য ব্ল্যাক কার্পটার বিভিন্ন চাষ আছে, এগুলো আপনার মিশ্র করলেন। তাতে কি হবে, একটা উৎপাদন গ্যারান্টি থাকবে যে না, আমি এইখানে গলদা সাদা মাছ চাষ করলে আমার প্রোডাকশন মার যাবে না, লস হবে না, প্রফিট কম হোক। কিন্তু বাগদা করতে গেলে দেখা গেলো অনেক সময় ড্যামেজ হয়ে যেতে পারে সব একসাথে, তাই না? এই জন্য গলদার সাথে বাগদার যে কিছু চারিত্রিক বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যের উপর ডিপেন্ড করে আপনাকে চাষ করতে হবে। সেই চারিত্রিক বৈশিষ্ট্য কি? গলদা বাগদা যেরকম অনেক বেশি স্যালাইন লাগে, লবণাক্ততা লাগে, গলদা দরকার হয় না, লাগে না। বাগদার যেরকম অ্যারেটরের ঘূর্ণন লাগে, সার্কুলেশন লাগে, অ্যারেটর দেয়া লাগবে প্রচুর পরিমাণে, গলদা ওটা লাগে না। তাহলে এই দিক থেকে আপনারা সেফ। গলদায় কি হয়, যে পরিমাণ বাগদা যেভাবে একটার একটারে দ্রুত খেয়ে ফেলে, গলদা ওইভাবে খায় না, গলদা হচ্ছে স্লো। তাহলে গলদার কি কাজ? গলদার কাজ হচ্ছে যেই গলদাটা আপনারা দশ মাসে করেন, ওই গলদাটা আপনাকে প্রোডাকশন করতে হবে পাঁচ মাসে বা ছয় মাসে। তাহলে আপনাদের লাভ হয়ে গেল। কারণ দশ মাস ধরে পালা আর ছয় মাস ধরে পালা এক হলো না, লাভের দিকে চলে যাবে। নাম্বার টু কি, গলদার যেই ভালো ফিডটা খাওয়ানো লাগবে, যেই ফিডটা খাইলে যাতে দ্রুত গ্রোথ কম হয়, সেই ফিডটা বেছে নিতে হবে। তাহলে আমাদের যেই সিপির ওয়ার্ল্ড ক্লাস ফিড জানেন, বাগদার যে ফিডটা ছিল, গলদার ফিড তো আর কোনোদিন ইন্ডিয়া থেকে আসেনি, কারণ এই জায়গায় আমরা যখন কাজ করেছি তখন গলদার উপরে আমাদের কনসেন্ট্রেশন ছিল না, বাগদার উপরে ওইসব বড় বড় প্রজেক্ট সব আমাদের ডেভেলপ, তো ওইভাবে আমরা কাজ করেছি। তাহলে গলদার যে ফিডটা আনছি অনেক রিজনেবল, আশি টাকা এবং আটষট্টি টাকা কেজি। তাহলে এক কেজি গলদার ফিড আশি টাকা মানে তো বেশি না, বেশি। এক কেজি আপনার গলদার, আমি তো বলছি যে এক কেজি মাছ বানাইতে আপনি তিনশো সাড়ে তিনশো টাকা খরচ করেন, তা তো আপনাদের প্রফিট। তাহলে এক কেজি গলদা চিংড়ি বানাইতে যদি দুই কেজি ফিড লাগে, তাহলে কত কেজি কত কেজি কয় টাকার খাবার লাগবে? আশির ডাবল একশো ষাট টাকার গলদা খাবার লাগবে, ওর সাথে সাদা মাছও হয়ে গেল, তাহলে আপনাদের প্রফিট তো আর সমস্যা হবে না। এইবার এই ফিডের আপনার কোয়ালিটি কি সাস্টেইনেবল, ওয়াটারের সাথে অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্টেবল ভালো, তাড়াতাড়ি গলে যায় না, দ্রুত ফিটনেস খেয়ে নিতে পারে, প্রোটিন পার্সেন্ট বেশি, তাহলে এখন ভালো ফিড আপনারা ইয়ে করেন, চয়েস করেন।
হ্যালো হ্যালো হ্যালো।
নাম্বার টু কি পোনা, পোনাটা অবশ্যই ভালো হতে হয়, তা না হলে কি হয়, পুরুষ চিংড়ি কম হয়ে যায়, স্ত্রী চিংড়ি বেশি হয়ে যায়। গলদার সাথে তো পার্থক্য এইটা, প্রোডাকশন ভালো হবে কি লাভ হবে কি লস হবে ডিপেন্ড করে কিসের উপরে, পুরুষ চিংড়ির উপরে।
হ্যালো।
সাপোজ নদীর চিংড়ি এনে এখানে ছাড়লাম, দশ হাজার চিংড়ি ছাড়লাম, আট হাজার স্ত্রী চিংড়ি, লাভ হবে?
হ্যাঁ, কে কে
হবে না। কারণ কি, স্ত্রী চিংড়ি এটুকু হয়ে সাথে ডিম দিয়ে দেবে, ডিম ধরুন চলে আসবে, আসার সাথেই কি ওরা তো আর গ্রোথ হবে না।
তুমি কে রে? কি? ও, আমার এখন ট্রেনিং হচ্ছে।
আর ডিমওয়ালা চিংড়ি তো বাজারে জানেন দাম কম, এরা ফিডও খাবে না।
ট্রেনিং হচ্ছে রাতে, আমি একটু ট্রেনিং।
তাহলে এই যে যে ইনভেস্ট করলেন পুরোটা লস হয়ে গেল, দামও কম পেয়ে গেলেন।
কোন কারা? তুমি
এই কারণে কি করতে হবে, অবশ্যই নার্সারি করতে হবে। নার্সারি করে পুরুষ ইংলিশ স্ত্রী বাছাই করতে হবে। নাম্বার টু হচ্ছে এমন কোনো পোনা সিলেকশন করতে হবে যেটা পুরুষ চিংড়ি বেশি। ওই যে বললাম এসপিএফ, এসপিএফ আমাদের যে হ্যাচারি করছে বাগেরহাটে, ওইটাও কিন্তু এসপিএফ গলদা পোনা, ওইটাও কিন্তু একই, থাইল্যান্ড থেকে মাদার এনে হ্যাচিং করা। এই মাছের কিন্তু পুরুষ চিংড়ি বেশি, এই জেনারেশনে পুরুষ চিংড়ি বেশি, মানে এই বংশে পুরুষ বেশি। তাহলে পুরুষ যদি আপনার সত্তর আশি পার্সেন্ট হয়ে যায়, তাহলে তো আপনি নিশ্চিন্তে চাষ করতে পারবেন ফিড খাওয়ায়। ক্লিয়ার? দশ হাজার মাছ ছেড়ে যদি আট হাজার পুরুষ পান, তাহলে ওই আট হাজারই তো পঞ্চাশ গ্রাম হলে চারশো কেজি হয়ে গেল। ওই আট হাজার পিস এমন সময় আপনারা আছে যে সময় বারোশো টাকা বিক্রি করেন, কোনো সময় তেরোশো টাকা, কোনো সময় আটশো টাকা, অ্যাভারেজ আটশো টাকা ধরলাম, তাতে আপনাদের সাড়ে তিন লাখ টাকা হয়ে গেল। সেই ক্ষেত্রে পুকুরটা প্রস্তুতি কি করতে হবে, তলাটা সমান রাখতে হবে, কারণ যখনই ফিড দিয়ে ইউজ করবেন তলা সমান রাখতে হবে এবং শক্ত রাখতে হবে। শক্ত রাখলে কি হবে, ওই ফিডটা দিচ্ছেন, ফিডটা তলায় বটমে যাবে, সিঙ্কিং, তাহলে চিংড়িও থাকে বটমে। তাহলে বটম যদি ভালো থাকে, তার মানে তলা যদি শক্ত থাকে তাহলে চিংড়ি শুধু ওই ফিডটা ধরে খাবে, আর যদি তলা কাদা হাবিজাবি থাকে তাহলে ফিডটা কি হবে, তলায় কাদার সাথে মিশে যাবে, গুলে যাবে, গেলে কাদা সহ ব্যাকটেরিয়া সহ খেয়ে ফেলবে। তখন কিন্তু ওই খাবার চাহিদা কমে যাবে, পেটে ব্যাকটেরিয়া হবে। পরবর্তী যে ফিড দিচ্ছিলেন ওইখান থেকে ওয়েস্টেজ হবে, নষ্ট হবে। নষ্ট হলে কি হবে, আস্তে আস্তে পুকুরে তলা পচবে, পানি ভালো থাকবে না, মাটি ভালো থাকবে না, ডিজিজ আসবে। ওই ডিজিজের সাথে সাদা মাছেরও ডিজিজ আসবে। এই যে বিভিন্ন কিছু হলে আপনারা পুকুরনাশক, জীবাণুনাশক এগুলো নন স্টপ দিতেই থাকেন। এগুলো দিতে থাকেন বিধায় চিংড়ি বেশি ভালো হয় না। কারণ এগুলো যত ডিসইনফেক্টেড দিবেন তত তলা নষ্ট হবে, যত ডিসইনফেক্টেড দিবেন তত তলা নষ্ট হবে, চিংড়ির চাহিদা, খাওয়ার চাহিদা কমে যাবে। কারণ ডিসইনফেক্টেড দেওয়া মানে প্লাঙ্কটন ক্রাশ করা, মানে ফাইটোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন মারা যাবে, নিচেই চলে যাবে। নিচেই চলে গেলে ওটা পচবে, পচে গ্যাস হবে, ব্যাকটেরিয়া হবে, ওগুলো আবার মাছের পেটে যাবে, তারপরে নিচেই অক্সিজেনের লেভেল কমে যাবে। জানি তো দিনের বেলা অক্সিজেন ভালো থাকে, রাত্রে অক্সিজেন কম থাকে, কারণ কি এটা একটা বায়োলজিক্যাল প্রসেস, ফটোসিনথেসিস বলে, সালোক সংশ্লেষণ। ফটোসিনথেসিসে এই প্লাঙ্কটন পানিতে, এই যে দেখেন, এই যে প্লাঙ্কটন দেখছেন সবুজ হয়ে আছে, কিন্তু হাই প্লাঙ্কটন। দিনের বেলা অক্সিজেন ভালো থাকবে, কিন্তু রাত্রে শর্ট হয়ে যাবে। শর্ট হয়ে যায় এই পুকুরেই দেখে বেশি অক্সিজেন দিচ্ছে, ভোরেই আবার এই পুকুরেই অক্সিজেন পাবে না, মাছ ভাসবে এখানে। কারণ কি, যত বেশি প্লাঙ্কটন তত মরতেছে, গ্রাস হচ্ছে, তল তলায় তলায় গ্যাস হচ্ছে, তত এই পুকুরের অক্সিজেন স্বল্পতা হবে রাতের বেলা রেসপাইরেশন হয়ে যাওয়ার কারণে। এই কারণে আপনার ওয়াটার কোয়ালিটিও মেনটেন করতে হবে। সেই ওয়াটার কোয়ালিটি মেনটেন করতে গেলে অবশ্যই আপনাকে পানির উচ্চতা বাড়াতে হবে, তারপরে তলা ভালো রাখতে হবে। সেই ভালো রাখার নিয়ম কি, সবকিছু আমি জাস্ট আর মাত্র আপনাদেরকে পাঁচ মিনিট টাইম দেবো। এই পাঁচ মিনিটে জাস্ট আপনাদের কি করতে হবে সেটা বলে নেব। এতক্ষণ যা বললাম আপনাদের বেসিক আর কিছু আইডিয়া দিয়ে দিলাম একসাথে। এগুলো তো সবসময় এভাবে বলা যায় না। পরবর্তীতে আপনাদের যখন ভিজিটে যাবো, এই যে পুকুরে যাবো, যেমন এই যে মাসুম ভাইয়ের সাথে আমার কথা হয়, উনি এই যে বিভিন্ন পুকুর মাছ সম্বন্ধে আমার সাথে কথা বলে।
ঠিক আছে।
প্রথম দিন পরিচয় হয়েছে, আলোচনা হয়েছে, পরবর্তীতে উনি টেকনিক্যালের মধ্যে ঢুকে গেছে, এইসব আপনার। তা আজকে আপনাদেরকে বেসিক দিয়ে দিলাম, পরবর্তীতে ফেলেন ফুল পুকুর শুকানো থাকবে, কিছু করা যাবে না, এরকম শক্ত হয়ে যাবে, শক্ত হয়ে ফেটে যাবে, এ তো জানেন। ফাটার পরে চুন দিয়ে দিবেন, শেষ, তলার পদ্ধতি শেষ। যদি দেখেন তলায় বেশি কালো কাদা, তুলে ফেলবেন, অল্প পানি, ক্লিয়ার? যদি যারা অনেকে আছে তুলতে পারে না, বলে যে মাটি কোথায় দিব, কি করবো, এরকম আছে না অনেকের, তাদের কি করণীয় বলেন তো? চাষ দেয়া। তাদের হচ্ছে লাঙল বা ট্রাক্টর দিয়ে হালকা করে চাষ দিতে হবে। এবারে চাষ দিয়ে রেখে দেওয়া যাবে না, কি করতে হবে, এইবার চুন দিয়ে রোলার টানতে হবে। হ্যাঁ, কি করতে হবে বুঝলাম না।
মই
হ্যাঁ, মই মই দিয়ে হালকা ভিজায় টেনে দিতে হবে। তাহলে প্রোডাকশন বাড়াইতে বাড়ানোর জন্য এই এতটুকু ঝামেলা তো আপনাদের পোষাইতেই পোহাতে হবে, বুঝতে পারছেন ব্যাপারটা? যদি ধান লাগান, ধান লাগান কি জন্য? পানি স্বল্পতা। আপনার এমন জায়গায় প্রজেক্ট করবেন কোনো ক্যানেল থাকতে হবে বা বোরিং, আপনার বোরিং আছে না এখানে ভাই? তাহলে এরকম বোরিং থাকবে, পানি স্বল্পতা নেই, তাহলে আপনাদের ধান চাষ করা লাগবে না, বছরে দুইটা ক্রপ দিতে পারবেন। গলদা ক্রপ করে ধান চাষ করেন এই কারণে যে গলদা আট দশ মাস লেগে যায়, পরে শীত চলে আসে, পরে আর না দিয়ে একটু ধান চাষ করে নিয়ে করে। কিন্তু যদি এসপিএফ সিলেকশন করেন আর প্রোডাকশন যদি বেশি থাকে আর যদি সিস্টেম ভালো থাকে, তার মানে এরকম প্রজেক্ট সিস্টেম, কালচার সিস্টেম যদি থাকে, তাহলে এটা ধান চাষ করার দরকার হয় না, সারা বছরই চাষ করতে পারবেন। বছরে দুইটা মাস গ্যাপ দিলেন, ওই দুই মাস পুকুর প্রস্তুতি করে নিলেন, করেই মার্চ মাসে মার্চ মাছ ছাড়লেন, March March April May June July harvest করে দিলেন। মানে এই যে এখন ওই এই এই পুকুরটা কিন্তু এখন হারভেস্ট হবে সামনে বছরে। এইবার এই জুলাইতে আবার মাছ ছাড়তে হবে হারভেস্টের পরেই, সেই জন্য কি করতে হবে, এই যে এরকম একটা নার্সারি করতে হবে, ক্লিয়ার? ছোট জায়গা, এই নার্সারিতে এই মাছটা জুলাইতে ধরবো, এই জুলাইয়ের চল্লিশ পঁয়তাল্লিশ দিন আগে এই যে মাছ ছেড়ে রাখবো, মাছ পিস হয়ে যাবে, আর এইদিকে সাদা মাছ বড় হয়ে যাবে, বড় থাকবে, বড় পিস। এইটা হারভেস্ট করে দিলাম, এই পিস মাছ আবার এইখানে দিয়ে দিলাম। ওই হারভেস্টের অল্প কিছু দিন, সাত দিনের মধ্যে দিয়ে দিতে পারবে। তখন বলে ওয়েট মেথড, আমরা যেটা বললাম ড্রাই মেথড মানে শুকনো মেথড, শুকনো কালচারটা কিভাবে ডেভেলপমেন্ট করা যায়। আর জুলাই মাসে তো আর শুকাইতে পারবেন না, পারবেন? টানা বৃষ্টি, তাহলে টানা বৃষ্টিতে কি করবেন, হারভেস্টের পরে কিছু soil probiotic, sinking materials, zeolite, soil probiotic এইগুলো দিয়ে তলার প্রিপারেশন করে নেবেন। নিয়ে পানিতে সব মাছ ধরার পরে দেখতে হবে যে পানির পিএইচ, অ্যালকালিনিটি, অ্যামোনিয়া কি, তার উপর ডিপেন্ড করে কিছু ট্রিটমেন্ট করতে হবে, চার পাঁচ দিনের ট্রিটমেন্ট করার পরে এই মাছটা আমি শিফট করে দিলাম আবার গুনে গুনে আট মাস, ওই সরি ওই কি বলে সাত আট ডেন্সিটি। তাহলে ওইদিকে পাঁচ মাস হলো, জুলাই সাতে, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে মাছ ধরে দিলেন, শেষ। কোনো শীতেরও ঝামেলা নেই, কোনো ওই শীতে মাছ বাড়তেছে না, বিভিন্ন গবেষণায় চলে যাওয়া, এই সেই ফিড খাচ্ছে না, এই ডিজিজ হচ্ছে সেই ডিজিজ, ঘিরে ফেললেন। ঘিরতেই হবে, না ঘিরলে কি হবে, এখানে যখন ছোট মাছ স্টক করবেন, বেবি ছোট, কি হবে, ওই সাপ ব্যাঙ কাঁকড়া সব চলে যাবে না, গেলে ওই সব মাছ কিন্তু খেয়ে ফেলবে। না সব না খাইতে পারলেও দুই হাজার মাছও যদি খায়, দুই হাজার মাছ কিন্তু দেড় লাখ টাকা বিক্রি করা যায়, তাই না? তখন ওই দেড় লাখ টাকা তো পিছিয়ে গেল। এই কারণে ঘিরে ফেলতে হবে। ঘিরে এবার আপনার ওইখানে যদি কোনো, তাও যদি মনে হয় ব্যাঙ সাপ ব্যাঙ কাঁকড়া কুচি কুচি বা হাবি জাবি এগুলো যদি লাইন।
অর্গানিজম থাকে ব্লিচিং করতে হবে। ব্লিচিং নাম শুনেছেন না আপনারা? পানিতে কিছু ব্লিচিং করতে হবে। ব্লিচিং করে সব প্রাণী মেরে ফেলতে হবে। মেরে ফেলে চেক করতে হবে যে ঠিক আছে কিনা। কি চেক? আবার পিএইচ, অ্যালকালিনিটি, অ্যামোনিয়া, যদি বাগদা বা ভেনামি দেওয়ার চিন্তা হয় তাহলে লবণাক্ততা, স্যালাইনিটি চেক করতে হবে। এইভাবে আপনার বাগদার জন্য আলাদা এক প্রসিডিউর, ভেনামির জন্য একটা প্রসিডিউর, গলদার জন্য একটা প্রসিডিউর। এইভাবে আপনার পানি প্রস্তুত করে নিলেন। পানি প্রস্তুত করে ভালো মাছটা স্টক করলেন, ভালো মাছ স্টক করে ভালো খাবার দিলেন, ভালো খাবার দিয়ে ভালো পরিচর্যা করলেন। ভালো পরিচর্যা মানে মাছটা চেক করা, ট্রে দিয়ে চেক করা কি অবস্থা প্রতিনিয়ত, ফিড ঠিক মতো খাচ্ছি কিনা মাছ দেখা, তলা নষ্ট হয়ে যাচ্ছে কিনা তার জন্য যাতে না হয় তার জন্য আপনাকে ব্যবস্থাপনা করা, পানি যাতে বেশি পিএইচ না হয়ে যায়, কম পিএইচ না হয়ে যায় তার জন্য চেক করে আপনাকে মনিটরিং করা। এই হচ্ছে ব্যাপার। তো এইগুলো ঠিক থাকবে, ভালো খাবার দিলে প্রতি সপ্তাহে সপ্তাহে চেক করা হবে, পাঁচ মাস চলে যাবে এমনি। আর যখন আপনি প্রতি সপ্তাহে চেক করবেন তাহলে অবশ্যই ধরা পড়বে না মাছ বাড়তেছে কি বাড়তেছে না, ফিড ঠিক মতো খাচ্ছে কি খাচ্ছে না। তাহলে এইভাবে যদি পাঁচ মাস চলে যায়, ঘুমাই ঘুমাই তো আর যাবে না, আপনাকে মনিটরিং করে করে যাবে, তাহলে অবশ্যই আপনাকে গ্রোথটাও হবে ভালো, কালচারও ভালো হবে, আলটিমেটলি আপনি প্রফিট দিতে পারবেন। এই হচ্ছে মূলত আজকের আলোচনা যে উত্তম মৎস্য চাষ এইভাবেই করতে হবে।